ইসলামের স্বর্ণালী যুগ ইনশাআল্লাহ আবারও ফিরে আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? যারা ভেবেছ মুসলমান ঘুমিয়ে পড়েছে, যারা ভেবেছ যুব সমাজকে তোমরা তোমাদের অন্যায় পথে পা বাড়িয়ে নিয়ে আমাদের যুব সমাজকে, আমাদের রাষ্ট্রীয় সম্পদকে, আমাদের হীরার খনিকে নষ্ট করে ফেলেছ, ইনশাআল্লাহ আবারও একদিন আসবে এই যুবকরা ইসলামের ঝান্ডাকে উঁচু করবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই যুবকরা ইসলামের পক্ষে নিজের বুককে পেতে দিবে। এই যুবকরা নিজের দেশের স্বাধীনতা, নিজের রাষ্ট্রের সম্মান, নিজের রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য জান প্রাণ দিয়ে ঝাঁপিয়ে পড়ার দরকার হলেও পড়বে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের ইসলামের বিপক্ষের শত্রু আছে না নাই? আওয়াজ করে বলতে হবে, আছে না নাই? আমাদের পূর্বে ছিল কি ছিল না? আমাদের আগামীতে আমাদের ইসলামের দুশ্মন থাকবে কি থাকবে না? অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। আবার এই ইসলামের শত্রুকে, বাতিলকে প্রতিহত করার মতো ক্ষমতাশীল ব্যক্তিকে আল্লাহ দুনিয়ায় পাঠাবেন কি পাঠাবেন না? অতীতেও ছিল কি ছিল না? বাতিল যখন রূপ নিয়ে এসেছিল নমরুদের, আল্লাহ পাক হকের ঝান্ডাকে উঁচু করার জন্য, সমুন্নত করার জন্য ইব্রাহিম খলিলুল্লাহকে পাঠিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। বাতিলের রূপ ধারণ করে এসেছিল ফেরাউন, বাতিলকে প্রতিহত করার জন্য, হকের ঝান্ডাকে উঁচু করার জন্য পাঠিয়েছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সুবহানাল্লাহ বলেন। বাতিলের রূপ ধারণ করে এসেছিল আবু জাহাল, উতবা, সাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হকের ঝান্ডা নিয়ে পাঠিয়েছেন। আবু জাহাল, উতবা, সাইবার বংশ শেষ হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ যুগে যুগে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের মধ্যে যত শ্রেণীর, যত প্রকারের, যত রূপের বাতিল আত্মপ্রকাশ করবে, ইসলামের দুশ্মনের বহির্প্রকাশ ঘটবে, ইনশাআল্লাহ তাকে প্রতিহত করার মতো সমকালীন সম উপযোগী ক্ষমতা আল্লাহ পাক ইসলামের পক্ষে দান করবেন। কথা বলেন ঠিক নেবে ঠিক? ওদের পরে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে 4 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার প্রথম আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা আলে ইমরানের। বিশ্বনবীর অসংখ্য হাদিসে মোবারক থেকে একটা হাদিসের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন, এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমরা স্বল্প পরিসরে কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝার, তদনুযায়ী আমল করার তৌফিক দান করে, আমরা বলি আমিন। মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিকুলের মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টিজীব কারা বলেন তো? বলেন। আল্লাহ পাক যত মাখলুকাত সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাতের মধ্যে সৃষ্টি সেরা জীব কারা? নিঃসন্দেহে মানুষ। মানুষকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ এটাও ঘোষণা দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি।
পুরা পৃথিবীতে অসংখ্য প্রজাতির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি রয়েছে। সমস্ত সৃষ্টিজীবের মধ্যে শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক দিয়েছেন বনি আদমকে। এই বনি আদমের মধ্যে আবার শ্রেষ্ঠত্বের ভাগ করেছেন, সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণকে। এরপরে নবীদের পরে নবীর উম্মতের মধ্যে সবচেয়ে বেশি শ্রেষ্ঠত্ব দিয়েছেন উম্মতে মুহাম্মাদি, অর্থাৎ আমাদেরকে। বলেন আলহামদুলিল্লাহ। আমাদেরকে সমস্ত নবীর উম্মতের মধ্যে নবীদের পরে শ্রেষ্ঠ মর্যাদা দেওয়া হয়েছে এই নবীর উম্মতকে, উম্মতের মধ্যে। তো আমাদের মধ্যে সবচেয়ে আবার শ্রেষ্ঠত্ব দান করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবায়ে কেরামদেরকে, যারা সশরীরে স্বচক্ষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন ইমানের হালতে এবং ইমানের হালতেই ইন্তেকাল করেছেন। এমনও অনেক রয়েছে যে যারা ইমানের হালতে দেখেছেন, ইমান গ্রহণ করেছিলেন, কিন্তু পরবর্তীতে ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়ে মারা গিয়েছেন, তাদেরকে সাহাবীর মর্যাদা দেওয়া হবে না, বরঞ্চ বিনা হিসেবে জাহান্নামে যাবে তারা। যারা ইমানের হালতে নবীজিকে দেখেছেন, ইমানের হালতেই ইন্তেকাল করেছেন, তার ইমানের মধ্যে পরিবর্তন আসেনি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের পরে সবচেয়ে বেশি শ্রেষ্ঠত্ব সেই সাহাবীদেরকে দিয়েছেন। প্রিয় ভাইরা, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতে মুহাম্মাদিকে সমস্ত নবীর উম্মতের চেয়ে বেশি শ্রেষ্ঠত্ব দান করার পেছনে কোনো কারণ আছে না নাই? আওয়াজ করে বলেন, আছে না নাই? নিশ্চয়ই শ্রেষ্ঠত্বের কোনো কারণ রয়েছে। আমরা যে কোনো প্রোডাক্ট বা পণ্য ব্যবহার করি, যেমন উদাহরণস্বরূপ হতে পারে মাথার উপরে যে ফ্যানগুলো রয়েছে, এই ফ্যানগুলো সব কিন্তু এক কোম্পানির না, এক কোম্পানির সব কিন্তু এক কোম্পানির না, কোম্পানি ভিন্ন ভিন্ন রয়েছে। এর মধ্যে কিছু ফ্যানের দাম এমনও আছে যে যেগুলো অন্য ফ্যানের দুইটার সমপরিমাণ একটার দাম আছে না নাই? যে দুইটা ফ্যানের যেই দাম একটার সেই দাম, মানে ওটারও তিনটা পাখা, এটারও তিনটা পাখা, ওটার মধ্যেও ক্যাপাসিটার একটা, এটার মধ্যেও ক্যাপাসিটার একটা, ওটার মধ্যেও ক্যাপাসিটারের মধ্যে লেখা দেখবেন 3.5, এটার মধ্যে 3.5, এরপরেও দুইটার মূল্য মিলিয়ে একটার দাম। এর কারণ কি? নিশ্চয়ই কোনো কারণ আছে না নাই? কোম্পানি ভালো, তার ভিতরের যেই যন্ত্র অংশ যেগুলো রয়েছে, পার্টসপাতিগুলো রয়েছে, সেগুলো নিঃসন্দেহে অন্যগুলোর তুলনায় ভালো, টেকসই ভালো, বাতাস ভালো। এক কথায় কোনো না কোনো কারণে অন্যদের তুলনায় তার শ্রেষ্ঠত্ব বেশি। ঠিক তদ্রূপ সবচেয়ে কম হায়াতওয়ালা উম্মত হচ্ছে এই উম্মতে মুহাম্মাদি। আল্লাহ নবী বলেন, আমার উম্মতের হায়াত হচ্ছে 60 এবং 70-এর মাঝামাঝি। এটা গড়ায়ু। নবীজির ভাষ্য মতে এই উম্মতের গড়ায়ু হচ্ছে 60 থেকে 70-এর মাঝামাঝি। অকলিলুম মা ইয়াতাজাওয়াজুন, একেবারে অল্প কিছু সংখ্যক লোক আছে যারা এই গণ্ডিকে পেরোতে পারে, মানে এই 70-এর ওপাশে যাবে এরকম খুব কম।
100-র মধ্যে 10 জন যাবে, 20 জন যাবে, কিন্তু বেশিরভাগ উম্মতের গড়াই হচ্ছে 60 থেকে 70। আগেরকার নবীর উম্মতের মধ্যে তাদের হায়াত ছিল 400, 500, 1000 বছর পর্যন্ত তারা বাঁচতেন। তো যার 1000 বছরের এবাদত কিভাবে 60-70 বছরের এবাদতের সমপরিমাণ হবে? নিঃসন্দেহে এই উম্মত সবার পরে এসেছে, সবার পরে জান্নাতে যাওয়ার কথা ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? যেটা সিস্টেমে আসে, এসেছি শেষে, সময় কম, হায়াত কম, শারীরিক শক্তি কম, সব দিক থেকে এই উম্মত সবার পেছনে থাকার কথা ছিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এবং আপনার শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন কোরআনে মাজিদের মধ্যে। আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানানো হয়েছে। বলে আলহামদুলিল্লাহ। এই শ্রেষ্ঠ উম্মতের মধ্যে আপনি রয়েছেন, শ্রেষ্ঠ উম্মতের মধ্যে আমি রয়েছি, শ্রেষ্ঠ উম্মতের মধ্যে আমাদের রাষ্ট্রপ্রধান রয়েছে, শ্রেষ্ঠ উম্মতের মধ্যে একদম একদম নিচু, যার পরে আর কোনো পেশা হতে পারে না, সাধারণ থেকে সাধারণ মানুষটা যিনি উম্মতে মুহাম্মাদি, তিনিও এই শ্রেষ্ঠত্বের সিরিয়ালের মধ্যে আছে। বলে আলহামদুলিল্লাহ। এখন এই শ্রেষ্ঠত্বের কোয়ালিটি কি, কী কারণে তাদের আগেকার নবীর উম্মতের হায়াত ছিল 500, 1000, 700, 800 বছর, আমাদের নবী দুনিয়ায় ছিলেন 63 বছর মাত্র। তো এরপরেও আমাদের শ্রেষ্ঠত্বের কারণগুলো কি? আল্লাহ বলেন, এক নম্বর কারণ হচ্ছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তিনটা কোয়ালিটি এখানে বর্ণনা করেছেন। এই শেষ নবীর উম্মতের শ্রেষ্ঠত্বের কারণ হচ্ছে যেগুলো, তার মধ্যে অন্যতম আল্লাহ বলেন তিনটা। এক নম্বর হচ্ছে তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে এই উম্মত। আগেরকার নবী এবং উম্মতের মধ্যে পার্থক্য ছিল, ভালো কাজের আদেশগুলো নবী করবে, সৎপথের দাওয়াতগুলো নবী দিবে, উম্মতের কাজ শুধু আমল করবে, উম্মতের আর কোনো দায়িত্ব নেই। যেমন স্বাভাবিকভাবে বর্তমান সময়ে যেমন বাবা ইনকাম করে, বাবার কাজ হচ্ছে উপার্জন করে নিয়ে আসা, মায়ের কাজ হচ্ছে খাবার রেডি করা, সন্তানের কাজ কি শুধু খাওয়া। ছোট নাবালেক বাচ্চা, তার কাজ হচ্ছে শুধু খাওয়া, সে খাবে, সে ভোগ করবে, উপার্জন কে করবে? বাবা করবে। তৈরি কে করবে? মা করবে, কিন্তু ভোগ কে করবে? সন্তান করবে। আগেরকার নবীর উম্মতের অবস্থা সেম ছিল, যে নবীর কাজ হচ্ছে সে কষ্ট করবে, দাওয়াত দিবে, ঘাম ঝরাবে, উম্মত শুধু আমল করবে। এই জন্য আমাদের উম্মতের মধ্যে, আমাদের শেষ নবীর উম্মতের মধ্যে পার্থক্য হচ্ছে, নবী যেই কাজগুলো করে গিয়েছেন, যেহেতু আমাদের নবী শেষ নবী, আমাদের নবীর পরে আর কোনো নবী নাই, নবীর পরে নবী নাই, আমাদের নবী শেষ নবী। তো নবীর পরে নবীওয়ালা কাজগুলো যারা করবে এই উম্মত করবে। এই জন্য এই উম্মতের দাম পূর্বেকার সমস্ত নবীদের পরে সমস্ত উম্মতের চেয়ে বেশি দাম বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য প্রথম কাজ হচ্ছে আল্লাহ বলেন তা'মুরুনা বিল মারুফ। এই উম্মতের প্রথম কোয়ালিটি হচ্ছে সৎ কাজের আদেশ দিবে। যত জায়গায় যাবে, এটা শুধু নিজের মহল্লার গণ্ডির ভিতরেই নয়, বাজারে যাবে সেখানে কোনো মুমিন মুসলমানকে দেখবে তো সৎ কাজের আদেশ করবে, মার্কেটে যাবে সৎ কাজের আদেশ করবে, মসজিদে যাবে সৎ কাজের আদেশ করবে, অফিসে যাবে সৎ কাজের আদেশ করবে, যেখানে যেই অবস্থায় থাকবে তার প্রথম কাজ হচ্ছে সৎ কাজের আদেশ করবে। ওয়াতানহাউনা আনিল মুনকার, দ্বিতীয় কাজ হচ্ছে অন্যায় কাজে বাধা দিবে। বলেন তো বর্তমান সময়ে সবচেয়ে বেশি বিলুপ্ত হওয়া কাজ কি কি, যেটা আমাদের সমাজ থেকে হারিয়ে গিয়েছে? সেটা হচ্ছে এক নম্বরে যেটা ফরজ দায়িত্ব ছিল সৎ কাজের আদেশ হারিয়ে গিয়েছে। হারিয়ে গিয়েছে কি যায় নাই? কেউ যদি কাউকে আদেশ করে ভাই এই কাজটা করলে ভালো হয়, এটা করেন, এটা করো না কেন, বলে আপনার কাজ আপনি করেন। বলে কি বলে না? সন্তান পর্যন্ত বাবার সাথে বেয়াদবিমূলক আচরণ করে, বলে তোমার কাছে তুমি যাও, এত জ্ঞান দেওয়ার দরকার নেই। বলে কি বলে না? তো সবচেয়ে বেশি হারিয়ে গিয়েছে সৎ কাজের আদেশ। দ্বিতীয় নাম্বার, অসৎ কাজের নিষেধ তো নাই বললেই চলে। গুনাহের সয়লাব পুরা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে। গুনাহের ভাইরাস আমাদের যুব সমাজকে গ্রাস করে ফেলেছে, সামাজিক বন্ধনকে নষ্ট করে দিয়েছে, পারিবারিক বন্ধনকে নষ্ট করে দিয়েছে, সামাজিক শান্তি শৃঙ্খলা ধ্বংসের মুখে চলে যাচ্ছে। কি না থাকার কারণে? অন্যায় কাজে অসৎ কাজে বাধা প্রদান না করার কারণে। কেউ যদি বলে এই কাজটা কেন করো, বলে আমার খাওয়া আমি খাই, আমার করা আমি করি, আপনি বলার কে? বলে কি বলে না? বলে এটা হারিয়ে যেতে যেতে এখন এমন হয়েছে মানুষ এই কাজটা করলে এটাকে অন্যায় মনে করে। কেউ অন্যায় করছে তো অন্যায়কে বাধা দেয়াকে অন্যায় মনে করে, অন্যায় করাটাকে অন্যায় মনে করে না। কথা বলেন ঠিক না বেঠিক? নামাজ যেভাবে ফরজ, রোজা যেভাবে রেখেছেন ফরজ, সামর্থ্যবানের উপরে হজ ফরজ, ধনী ব্যক্তিদের উপরে যাকাত ফরজ, ঠিক তদ্রূপ প্রতিটা মুমিন এবং মুসলমানের জন্য সাধ্য সামর্থ্য অনুযায়ী সৎ কাজের আদেশ দেওয়া ফরজ, অসৎ কাজে বাধা প্রদান করা ফরজ, সাধ্য সামর্থ্য অনুযায়ী। নবীজি বলেন মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি, তোমাদের মধ্যে কেউ যদি কোনো অন্যায় কাজ হতে দেখে সর্বপ্রথম কাজ হচ্ছে সে হাত দ্বারা প্রতিহত করবে। এটা ইমানের সর্বপ্রথম স্তর। যেখানে কোনো অন্যায় কাজ দেখা যাবে সেখানেই হাত দিয়ে প্রতিহত করতে হবে যদি সামর্থ্য থাকে। এমন যেন না হয় যে আপনি এমন একটা জায়গায় বাধা দিতে গিয়েছেন, ওখান থেকে ডেড বডি হয়ে আসতে হয়, কারণ আপনার বাধা তারা উপেক্ষা করবে, আপনাকে তারা সম্মান করবে না, শ্রদ্ধা করবে না, অর্থাৎ আপনাকে হাত দ্বারা প্রতিহত করার সাধ্য সামর্থ্য নেই। তাহলে দ্বিতীয় স্টেপ, ওমাল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যার হাত দিয়ে প্রতিহত করার ক্ষমতা থাকবে না সে জবান দিয়ে প্রতিহত করবে। জবান দিয়ে বাধা, এই কাজগুলো অন্যায় কেন করো তুমি? সেটা ভাতিজা হোক, সেটা নিজের ছেলে হোক, সেটা নিজের পাড়া প্রতিবেশী হোক, মহল্লার হোক, পরিচিত হোক, অপরিচিত হোক, পুরা দুনিয়ার সমস্ত উম্মতে মুসলিমা একই কালেমার সুতোয় বাঁধা। কথা বলেন ঠিক নেবে ঠিক? আফ্রিকার সেই নাইজেরিয়ান কালো মানুষগুলো যে ইমান গ্রহণ করেছে, হাবশা দেশের কালো মানুষগুলো ইমান গ্রহণ করেছে, সে আমার ভাই। অস্ট্রেলিয়ার লোক আমার ভাই ইমান গ্রহণ করেছে, ইউরোপ আমেরিকার লোকগুলো আমার ভাই যারা ইমান গ্রহণ করেছে, তার সাথে আমার অটোমেটিকলি একটা সম্পর্ক স্থাপন হয়েছে, সেটা হচ্ছে কালেমার সম্পর্ক। কথা বলেন ঠিক নেবে ঠিক? অতএব সেই অধিকারের দাবিতে প্রতিটা মমিন মুসলমান অন্য একজন মমিন এবং মুসলমানকে অন্যায় কাজে বাধা দেওয়ার অধিকার রাখে। কথা বলেন ঠিক নেবে ঠিক? আপনার আত্মীয় হওয়ার দরকার নেই। বলে আপনি বলার কে? আরে আমি বলার কে মানে? তুমি অন্যায় করার কে? আল্লাহর পৃথিবীতে আল্লাহর জমিনে থেকে আল্লাহর অক্সিজেন গ্রহণ করে আল্লাহর জমিনে আল্লাহর নাফরমানি করার তুমি কে? এত বড় দুঃসাহস তোমার কিভাবে হয়েছে? এটা বলার প্রতিটা মুমিনের অধিকার আছে। প্রিয় ভাইরা, ইমানের দ্বিতীয় স্তর হচ্ছে অমাল্লাম ইস্তাতি, যদি কারো সাধ্য সামর্থ্য না থাকে তাহলে সে কি করবে? ফাবিলিসানি, জবান দ্বারা প্রতিহত করবে। সর্বপ্রথম কাজ হচ্ছে হাত দিয়ে প্রতিহত করা। ঈদুল ফিতর গিয়েছে, ঈদুল ফিতর এটা কোনো অন্যায় অশ্লীলতার উৎসব নয়। ঈদুল ফিতর ছিল মুমিন এবং মুসলমানের ধর্মীয় উৎসব। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতুল মুনাওয়ারায় গেলেন, দেখেন তারা নৌরোজ উৎসব পালন করছে, নববর্ষের উৎসব। মদিনাবাসী নববর্ষের উৎসব পালন করছিল। নবীজি দেখলেন, জিজ্ঞাসা করলেন, এগুলো কেন করো, কি জন্য করো? বলে এটা আমাদের, আমরা প্রতি বছর করে থাকি, এটা আমাদের বাৎসরিক অনুষ্ঠান, এটা খুশির দিন। নবীজি বলেন, লিকুল্লি কওমিন ঈদুন, প্রত্যেক জাতির ঈদ রয়েছে, আনন্দের দিন রয়েছে। ও হাদা ঈদুনা, এবং আমাদের ঈদ হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহা। বোঝা গেল ইমানদার মুমিন মুসলমানের জন্য ঈদুল ফিতর এটা কোনো অশ্লীলতার উৎসবের দিন নয়, এটা হচ্ছে একমাত্র মুসলমানদের বৈধ হালাল আনন্দের উৎসবের দিন। কথা বলেন ঠিক না বেঠিক? সেই হালাল আনন্দের দিনটাকে এবাদতের দিনে, যেই দিনে মুমিন মুসলমানগুলো ঈদগাহ থেকে গুনাহগার বান্দাগুলো নিষ্পাপ হয়ে নিজের বাড়িতে ফিরে, ঈদগাহ থেকে তার দোয়াগুলো কবুল করিয়ে তার বাড়িতে ফিরে, এমন একটি পবিত্র দিনে সারা দেশব্যাপী অন্যায় অশ্লীলতার জোয়ারে গা ভাসিয়েছে কিনা মানুষ? কথা বলেন না কেন, ভাসিয়েছে কিনা?
জায়গায় জায়গায় ডিজে পার্টি। ডিজে পার্টি মানে কি? একদম সহজ। যুবকরা অনেকে ব্যাখ্যা করে, যারা এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করে, বলে ডিতে ডাইরেক্ট জিতে জাহান্নাম। ডিজে পার্টি মানে এগুলো যা ডাইরেক্ট জাহান্নামের পার্টি। অনেক জায়গায় আলহামদুলিল্লাহ দেখেছি প্রতিবাদ হয়েছে, জুতা পেটা করেছে অনেক জায়গায়, মাশাআল্লাহ। আল্লাহ তাদের ইমানের মধ্যে বরকত দান করে, আমরা বলি আমিন। প্রিয় ভাইয়ের, আপনারা কি দেখেন নাই এই ঈদুল ফিতরের এই ছুটির সময় মানুষ নিজের মাতৃভূমিতে, নিজের দেশে, নিজের গ্রামের বাড়িতে ছুটি কাটানোর জন্য গিয়েছে, কত মানুষ প্রাণ হারিয়েছে, কত মানুষ দুর্ঘটনার কবলে পড়েছে, কি পড়ে নাই? এই যে গতকালকের আগের দিন, হ্যাঁ, আমাদের ঝালকাঠি জেলাতে আপনারা দেখেছেন, ভিডিও ফুটেজ দেখেছেন। এখন তো মিডিয়ার কল্যাণে আমরা যে কোনো সময় মুহূর্তের খবর সামনাসামনি দেখতে পাই যে একটা ট্রাকের ধাক্কায় আঘাতে একসাথে 16 জন ডেড বডি হয়েছে। এই 16 জনের মধ্যে আমার বাড়ির পাশের বাড়ির ছিল দুইজন, তিনজন ছিল গাড়িতে, মা, ছেলে, ছেলে বউ। তো মা যিনি, তিনি গুরুতর অসুস্থ, ছেলে, ছেলে বউ ইন্তেকাল করেছে। 16 জনের মধ্যে রাজাপুর যেই থানাটা ছিল, ওই থানার এক পরিবারের 6 জন আপনারা শুনেছেন বা দেখেছেন। এখন কথা হচ্ছে, যে মানুষগুলো এভাবে প্রাণ হারালো, যেই মানুষগুলো অন্যায় কাজ করছে, আল্লাহ পাক চাইলে তাদেরকেও এভাবে মৃত্যুর স্বাদ আস্বাদন করাতে পারতেন কি পারতেন না? তাদেরকে সুস্থ রেখেছেন, তার মানে এই নয় যে তারা আল্লাহর জমিন, আল্লাহর নাফরমানি করবে। কত মানুষ কতভাবে আহত নিহত হয়েছে। আমাদের উচিত ছিল, আমরা যখন ঈদুল ফিতর নামাজ আদায় করেছি, আমরা যখন নিজস্ব বাড়িতে যাব, সফরে রওনা হব, আল্লাহর নাম নিয়ে রওনা হওয়া উচিত ছিল, আল্লাহর নাম নিয়ে বের হওয়া উচিত ছিল। দুর্ঘটনা এটা আল্লাহ পাকের পক্ষ থেকে পরীক্ষা, আল্লাহর নাম নিয়ে বের হলেই যে হবে না এমনটা নয়, পরীক্ষা তো আসবেই। কথা বলেন ঠিক না বেঠিক? ইমানদারের জন্য পরীক্ষা আসবেই। ক্ষুধা, ভয়, ক্লান্তি, অভাব, দারিদ্রতা, বিভিন্নভাবে মুমিনকে আল্লাহ পাক পরীক্ষা করবেন, বিভিন্নভাবে পরীক্ষা করবেন। এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেই একজন মানুষ বিনা হিসেবে জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, যাই হোক, বলতেছিলাম যে আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি অন্যায় কাজকে দেখবে, প্রথম দায়িত্ব হচ্ছে, আমরা স্বাভাবিকভাবে বলে থাকি, এটা যেহেতু প্রশাসনিক এরিয়া, আমরা বলি আইন নিজের হাতে তুলে নিব না, বলি কি বলি না? এটা আলহামদুলিল্লাহ সুন্দর একটা কথা যে আইন নিজের হাতে তুলে নিব না। আমার সন্তান একটা অন্যায় করছে, অন্ততপক্ষে তাকে একটা চর থাপ্পড় দেওয়ার জন্য কি থানায় আবেদন করতে হবে? নিজের সন্তানকে নিজে শাসন করব। আইন হাতে তুলে নেওয়া যায় না। এমন আইন, এমন বিচার যেটা প্রশাসনের দায়িত্ব, সেটা আপনি হয়তোবা সাধারণ জনগণ হিসাবে নিজের হাতে তুলে নিলে অন্যায় হবে। অন্ততপক্ষে আপনার পাড়ায়, আপনার মহল্লায় আপনার সন্তান নির্লজ্জতায় গা ভাসিয়ে দিচ্ছে, আপনার মেয়ে অশ্লীল পোশাক পরে নৃত্যের তালে তালে যুবকদেরকে পাগল করে তুলছে, এই মেয়েকে শাসন করার জন্য, এই মেয়েকে একটু কি বলে পানিশমেন্ট দেওয়ার জন্য কি প্রশাসনের পারমিশন লাগবে? প্রশাসনই বলবে আরে ছোটোখাটো কাজের জন্য আমাদেরকে কেন ডাকেন, আমাদের কেন বিরক্ত করেন, এটা তো আপনাদের দায়িত্ব, আপনার সন্তানকে শাসনের দায়িত্ব আপনার, আপনার কন্যা আপনার ছেলেকে ইমানের পথে রাখার দায়িত্ব, নৈতিকতা শেখানোর দায়িত্ব তো আপনার, সব কাজে আমাদেরকে বিরক্ত কেন করেন? প্রিয় ভাইরা, তো যাই হোক, প্রথম দায়িত্ব হচ্ছে ইমানের প্রথম স্তর। আবারও বলি, মান রাআ মিনকুম মুনকারান, যে ব্যক্তি কোনো অন্যায় কাজ হতে দেখবে, সেই অন্যায় কাজ যে কোনো লেভেলে হোক, যদি আমার সাধ্য সামর্থ্যে কুলায়, ফালিগাইয়িরহু বিয়াদি, সর্বপ্রথম কাজ হচ্ছে হাত দিয়ে প্রতিহত করব। সেটা পারলে নিজের হাত দিয়ে, না হয় আমার উপরে যদি কেউ থাকে তাকে বলে, সেটা হতে পারে কোনো প্রশাসনের কর্মকর্তা, হতে পারে আমার মহল্লার কোনো মুরব্বী, সামাজিক দায়িত্বশীল কোনো ব্যক্তি, পারে কি পারে না? কথা বলেন। আমি তাকে জানাবো, আমি তাকে অবগত করব যে এভাবে অন্যায় কাজ হচ্ছে, সে আমি না পারলাম অন্ততপক্ষে সে এসে অন্যায় কাজকে বাধা দিবে। বলে এটা আমার ক্ষমতার বাহিরে, আমি পারলাম না, আমি হাত দিয়ে প্রতিহত করতে গেলে আমার জীবন চলে যাওয়ার আশঙ্কা রয়েছে, আমি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। তাহলে দ্বিতীয় স্টেপ হচ্ছে ইমানের ফাবিলিসানি, অন্ততপক্ষে জবান দিয়ে হলেও এই অন্যায় কাজকে বাধা দেয়া, প্রতিহত করা, এটা আমার ইমানি এবং নৈতিক দায়িত্ব। ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি, এটাও পারলাম না, জবান দিয়ে যদি আমি কিছু বলতে যাই, অনেক সময় আছে না এমন কিছু শ্রেণীর লোকেরা অন্যায় কাজ করে যেখানে আপনি কথা বলতে গেলে আপনার এলাকা ছাড়া হতে হবে, আছে না নাই এমন? তো দেখা গেছে আপনার বলারও সাধ্য নাই, তখন আপনার তৃতীয় ধাপ হচ্ছে ফাবি কলবি, আপনার অন্তর দ্বারা অন্ততপক্ষে এই কাজটা ঘৃণা করবেন। আপনি এটাকে বাধা দিতে পারলেন না, আপনি এটাকে জবান দিয়ে প্রতিহত করতে পারলেন না। ইমানদারের একদম সর্বনিম্ন স্তর হচ্ছে অন্ততপক্ষে এটা অন্তর দ্বারা ঘৃণা করা। ওয়াযালিকা আদাফুল ঈমান, ভালো করে শোনেন, নবীজি বলেন এটা হচ্ছে ইমানের একদম সর্বনিম্ন স্তর। ইমানের সর্বনিম্ন স্তর কি? অন্যায় কাজকে অন্তর দ্বারা কি করা? ঘৃণা করা। আপনি একটা অন্যায় কাজকে ঘৃণা করতে কারো পারমিশন লাগবে? এখন বর্তমান সময় এটাও পারমিশন লাগে। অন্যায় কাজকে অন্যায় বলবেন, এটাও পারমিশন লাগে। অন্যায় কাজকে বাধা দেওয়া তো দূর কি বাত, বহুত দূর কি বাত হয়। অন্যায় কাজকে ঘৃণা করবেন, আপনি অন্যায় থেকে দূরে সরে থাকবেন, বলে এটাতেও কি হয়, এটাতেও কারো কারো অ্যালার্জি হয়। বলে এর মধ্যে দেখা গেছে কি, হ্যাঁ আমি বলবো না, আপনারা দু একজন বলতেছেন। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি নিজেকে ইমানদার দাবি করতে চায়, আমরা সবাই ইমানের দাবি করি কি করি না? কথা বলেন, ইমানের দাবি রাখি কি রাখি না? যদি ইমানের দাবি রাখি, প্রথম কাজ হচ্ছে অন্যায় কাজ দেখলে প্রতিহত করতে হবে। এই অন্যায় যে কোনো অন্যায় হোক, এটা একক ব্যক্তি কেন্দ্রিক অন্যায় হোক, সামাজিক অন্যায় হোক, আলহামদুলিল্লাহ দেখেছি অনেক জায়গায়, অনেক মিডিয়ার কল্যাণে দেখেছি যে ডিজে পার্টি যাচ্ছে, গাড়ি আটকে ইচ্ছা মতো জোতা পিটা করেছে, ঝাড়ু দিয়ে পিটিয়েছে। এরপরে বিভিন্নভাবে প্রশাসনের সহায়তা নিয়ে বিভিন্নভাবে এই অন্যায় অশ্লীল কাজগুলো থেকে যুব সমাজকে ফেরানো হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাদের ইমানের মধ্যে আরও বরকত দান করে, আমরা বলি আমিন। আমরা যারা এখনও পর্যন্ত ভয়ে আতঙ্কে কাচুমুচু করছি, অন্যায় কাজে বাধা দেওয়ার মতো সেই শক্তি, সাধ্য, সামর্থ্য অর্জন করতে পারিনি, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করে, আমরা বলি আমিন। সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম যে বর্তমান সময়ে আমাদের ইসলামের বিপক্ষের শত্রু আছে না নাই? আওয়াজ করে বলতে হবে, আছে না নাই? আমাদের পূর্বে ছিল কি ছিল না? আমাদের আগামীতে আমাদের ইসলামের দুশ্মন থাকবে কি থাকবে না? অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। আবার এই ইসলামের শত্রুকে, বাতিলকে প্রতিহত করার মতো ক্ষমতাশীল ব্যক্তিকে আল্লাহ দুনিয়ায় পাঠাবেন কি পাঠাবেন না? অতীতেও ছিল কি ছিল না? বাতিল যখন রূপ নিয়ে এসেছিল নমরুদের, আল্লাহ পাক হকের ঝান্ডাকে উঁচু করার জন্য, সমন্বিত করার জন্য ইব্রাহিম খলিলুল্লাহকে পাঠিয়েছিলেন, বলেন সুবহানাল্লাহ। বাতিলের রূপ ধারণ করে এসেছিল ফেরাউন, বাতিলকে প্রতিহত করার জন্য, হকের ঝান্ডাকে উঁচু করার জন্য পাঠিয়েছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, সুবহানাল্লাহ বলেন। বাতিলের রূপ ধারণ করে এসেছিল আবু জাহাল, উতবা, সাইবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হকের ঝান্ডা নিয়ে পাঠিয়েছেন। আবু জাহাল, উতবা, সাইবার বংশ শেষ হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ যুগে যুগে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের মধ্যে যত শ্রেণীর, যত প্রকারের, যত রূপের বাতিল আত্মপ্রকাশ করবে, ইসলামের দুশ্মনের বহির্প্রকাশ ঘটবে, ইনশাআল্লাহ তাকে প্রতিহত করার মতো সমকালীন সম উপযোগী ক্ষমতা আল্লাহ পাক ইসলামের পক্ষে দান করবেন। কথা বলেন ঠিক নেবে ঠিক? প্রিয় ভাইয়েরা, বিভিন্নভাবে আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। মনে করে কি মুসলমান এরা হচ্ছে শুধুমাত্র একটু গণ্ডির মধ্যেই মুসলমান, আসলেই তাদের আমাদের ইসলামের দুশ্মনগুলোর চিন্তা ধারণা অনেকটা তারা সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে। তারা ইসলামকে মসজিদের মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছে, তারা ইসলামকে মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ করে দিয়েছে, ইসলামকে ধর্মীয় কিছু আচার অনুষ্ঠানের মধ্যেই ইসলামকে সীমাবদ্ধ করে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলাম এমন একটা ধর্ম যেই ধর্মটা একদম একজন ব্যক্তির পারিবারিক রান্নাঘর থেকে শুরু করে একটা দেশের রাষ্ট্রপ্রধানের পার্লামেন্ট পর্যন্ত সকল শ্রেণী, সকল পেশার, সকল সেক্টরে যেই ধর্মটা খাপ খায়, সব জায়গায় যার বিধান প্রযোজ্য, সেই ধর্মের নাম হচ্ছে ইসলাম। বলে আলহামদুলিল্লাহ।
ইসলাম কোনো অপূর্ণাঙ্গ ধর্ম নয়, ইসলামের মধ্যে কোনো বক্রতা নেই, ইসলামের মধ্যে কোনো ত্রুটি নেই, ইসলামের মধ্যে কোনো প্রকার বাড়াবাড়ি নেই। কথা বলেন ঠিক না ঠিক? ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শান্তির বার্তা দেয়। তার মানে এই নয় যে সারাদিন ইসলামের পেছন দিয়ে খোঁচাবা, বাঁশ দেওয়ার চেষ্টা করবা, আর মুসলমান সারা জীবন ঘুমিয়ে থাকবে, ঝিমিয়ে থাকবে, এমনটা আশা করার সুযোগ নাই। মুসলমানদের অন্তরে সামান্য পরিমাণ যার ইমানের একটু অগ্নিস্ফুলিঙ্গ রয়েছে, সামান্য ইমান রয়েছে, একবার কালেমা পড়েছে, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, মুসলমানের এক ফোঁটা দুগ্ধ পান করেছে, মুসলমান বাবার কষ্টে উপার্জিত সম্পদ দ্বারা এক লোকমা খাবার খেয়েছে, আজ হোক কাল হোক, একদিন না একদিন এই মুসলমানের অন্তরে লুকিয়ে থাকা সামান্য ইমানের ওই বারুদের মধ্যে যখন ঘষা লাগবে, ইমানটা এমন দাউ দাউ করে জ্বলে উঠবে, সমস্ত বাতেল, সমস্ত ইসলামের দুশ্মনকে প্রতিহত এক মুহূর্তে করে ফেলতে পারবে। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা, অনেকভাবে আমাদের দ্বারা আমাদেরকে প্রতারিত করার চেষ্টা করা হচ্ছে বিভিন্নভাবে, আমাদের যুব সমাজকে, আমাদের তরুণ সমাজকে, আমাদের আগামী দিনের ভবিষ্যৎকে, আমাদের রাষ্ট্রীয় সম্পদকে নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? বলেন তো এই যুবকরা কাদের সম্পদ? আমাদের রাষ্ট্রীয় সম্পদ। কথা বলেন ঠিক না বেঠিক? এই যুবক যদি উন্নত হয়, যুবকের চরিত্র যদি উন্নত হয়, যুবক যদি আদর্শবান হয়, এই দেশ সোনার দেশে পরিণত হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মদিনাতুল মুনাওয়ারায় রাস্তার মোড়ে মোড়ে পুলিশ দাঁড়ানোর দরকার ছিল না, পুলিশ বক্স জায়গায় জায়গায় ছিল না। এরপরেও নামাজের সময় হলে সমস্ত ব্যবসায়ীরা দোকানপাট খোলা রেখে নামাজের মধ্যে চলে যেত। ভিনদেশি কোনো মানুষ, কোনো ব্যবসায়ী এসে দেখলে আশ্চর্য হতো, এটা কোন দেশ, এটা কিভাবে সম্ভব? সমস্ত দোকানপাট খোলা রয়েছে, অথচ এখানে কোনো ভয় নেই, কোনো টেনশন নেই। বলে এটা কিভাবে হয়েছে? আদর্শবান যুব সমাজ তৈরি করেছিল, আদর্শবান মানুষ তৈরি করেছিল। সেই ইসলামের স্বর্ণালী যুগ ইনশাআল্লাহ আবারও ফিরে আসবে। কথা বলেন ঠিক না ঠিক? যারা ভেবেছ মুসলমান ঘুমিয়ে পড়েছে, যারা ভেবেছ যুব সমাজকে তোমরা তোমাদের অন্যায় পথে পা বাড়িয়ে নিয়ে আমাদের যুব সমাজকে, আমাদের রাষ্ট্রীয় সম্পদকে, আমাদের হীরার খনিকে নষ্ট করে ফেলেছ, ইনশাআল্লাহ আবারও একদিন আসবে এই যুবকরা ইসলামের ঝান্ডাকে উঁচু করবে। কথা বলেন ঠিক না ঠিক? এই যুবকরা ইসলামের পক্ষে নিজের বুককে পেতে দিবে। এই যুবকরা নিজের দেশের স্বাধীনতা, নিজের রাষ্ট্রের সম্মান, নিজের রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য জান প্রাণ দিয়ে ঝাঁপিয়ে পড়ার দরকার হলেও পড়বে। কথা বলেন ঠিক না বেঠিক? এই আশা করার সুযোগ নেই। মুসলমান সাময়িকের জন্য অত ঝিমাচ্ছে, ভেবেছো তোমরা বিভিন্নভাবে। আপনারা দেখেছেন এই ঈদে, ঈদুল ফিতর, এটা উৎসব কাদের উৎসব বলেন তো? আওয়াজ করে বলতে ভয় পাচ্ছেন, একজনে বলছে ঈদুল ফিতর কাদের উৎসব, কোন ধর্মের উৎসব?
অর্ধেক মানুষ বলেছেন। আর আবারও বলেন সবাই, যারা যারা বুঝছেন আমার প্রশ্নটা, ঈদুল ফিতর কোন ধর্মের উৎসব? ইসলাম ধর্মের, এ ব্যাপারে সন্দেহ আছে? ঈদুল আজহা কাদের উৎসব? ইসলাম ধর্মের মুসলমানদের উৎসব হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহা। এটা ধর্মীয় অনুষ্ঠান, এটা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান নয়। কথা বলেন ঠিক না বেঠিক? এটা ধর্মীয় উৎসব। এই দিনে, ঈদুল ফিতরের দিনে আল্লাহ পাক অসংখ্য জাহান্নামীকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেয়, অসংখ্য গুনাহগারকে তার এক ফোঁটা চোখের পানির বরকতে তার গুনাহগুলোকে একদম ধুয়ে মুছে তার আমলনামাকে সাফ করে দেয়। বলি সুবহানাল্লাহ। এই ঈদুল ফিতরে।